২০০৪ ফুটবলের সবচেয়ে বিস্ময়কর বছর, কিন্তু বলতে পারেন কেন এই সালকে ফুটবলের সবচেয়ে বড় বিস্ময়কর বছর বলা হয়? তাহলে চলুন শুনে আসি। মাঝে মধ্যে ক্লাব অথবা ন্যাশনাল ফুটবলে এমন হয় যে র্যাঙ্কিংয়ের উপরের সারির দলকে হারিয়ে র্যাঙ্কিংয়ের নিচের দিকের দল সবচাইতে চমকে দিয়ে বড় কিছু জিতে যায়। এটাকে সাধারণত আমরা ফ্যানরা অঘটন হিসেবে আখ্যা দিয়ে থাকি। তবে এমন অঘটন বা চমক যাই বলুন না কেন, সেটা কালে ভাদ্রে একবার দেখা যায়। যেমন এবার আমরা দেখলাম লেভারকুজেনের অসাধারণ সাফল্যগাথা। একদম শূন্য থেকে এই ক্লাবটি তাদের কোচ জাভি আলোনসোর ছোঁয়াতে যেন আমূল বদলে গেছে। এরকম শুধু একটি ঘটনা নয়, ২০০৪ সাল যেন এসেছিল ফুটবলের সকল বিস্ময় একসাথে দেখিয়ে দিতে। চলুন এক নজরে জেনে আসি কি কি ঘটনা ঘটেছিল সে বছর। ২০০৪-এর চ্যাম্পিয়ন্স লিগ উইনার কারা জানেন? এফসি পোর্তো। সেই সময়ের এক তরুণ অচেনা ম্যানেজার, বেশিরভাগ অজানা প্লেয়ার নিয়ে সেই বছর ফুটবলের সবচেয়ে বড় চমক ছিল পোর্তোর চ্যাম্পিয়ন্স লিগ জয়ের গল্প। কিংবদন্তি জোসে মরিনহোর উত্থানের বছর। টুর্নামেন্ট শুরুর আগে ঘুণাক্ষরেও কেউ পোর্তোকে চ্যাম্পিয়ন তো দূরের কথা, সেমিফাইনাল খেলবে বলেও বিবেচনা করেনি। তারপর ২০০৪-এর ইউরো চ্যাম্পিয়নকে জানেন? টুর্নামেন্টের সবচেয়ে বড় আন্ডারডগ টিম গ্রিস। কে ভেবেছিল গ্রিস এভাবে রূপকথা লিখে যাবে ইউরোপের বুকে? আর ফাইনালে কাদের হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল জানেন? পিক লুইস ফিগো আর ইয়ং ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালকে। ফিগোর নেতৃত্বে এক তরুণ রোনালদোর হাত ধরে প্রথমবার ইউরো জেতার দ্বার প্রান্তে এসেছিল পর্তুগাল। কিন্তু গ্রিক যোদ্ধাদের অসম বীরত্বের কাছে শেষমেশ হার মানতে হয় পর্তুগিজদের। গ্রিসের এই অর্জন দেখে চমকে যায় গোটা ফুটবল বিশ্ব। ইংলিশ ফুটবলেও সেই বছর ঘটেছিল বিস্ময়কর সব ঘটনা। আর্সেনাল প্রিমিয়ার জিতে পুরো সিজন অপরাজিত থেকে, এ যেন ইউনিক এক রেকর্ড, আজও কেউ ভাঙতে পারেনি। তারপর সবাইকে চমকে দিয়ে লিগ কাপ জিতে নেয় মিডলসবার্গ। ইউনাইটেড, আর্সেনাল, লিভারপুল, চেলসির মতো বাঘা বাঘা সব টিমকে হারিয়ে লিগ কাপ জেতে কেউ গোনায় না ধরা মিডলসবার্গ। স্প্যানিশ ফুটবলেও একই কাহিনী। ফেভারিট রিয়াল মাদ্রিদ বার্সেলোনাকে হারিয়ে লা লিগা জিতে নিয়ে ভ্যালেন্সিয়া। দুই জায়ান্টের দৌরাত্ম্য ভ্যালেন্সিয়া সবাইকে চমকে দেয়। একই কাহিনী ঘটে স্প্যানিশ কোপা দেল রেতে। এখানেও সকল ফেভারিট টিমকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়ে যায় রিয়াল জারাগোজা। আবারও বিস্মিত ফুটবল বিশ্ব। এবার আসা যাক জার্মান ফুটবলে। এখানেও চমৎকারের কমতি নেই। বায়ার্ন মিউনিখের দাপটের লিগে সেই বছর কারা চ্যাম্পিয়ন ছিল জানেন? ভার্ডার ব্রেমন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বায়ার্ন ডর্টমুন্ড সবাইকে ছাপিয়ে ট্রফি জিতে নিয়েছে আন্ডারডগ এই টিম। শুধু বুন্দেসলীগা না, সেই বছর ডাবল জিতে নেয় ভার্ডার ব্রেমন। সিজনের শুরুতে কেউ হয়তো খুনাক্ষরেও কল্পনা করতে পারেনি বুন্দেসলীগা এই লেভেলের বিস্ময় দেখবে। ২০০৪ যেন এসেছিলই প্রতিটা ফুটবল ফ্যানকে চমকে দিতে। প্রতিটা লিগে, প্রতিটা কম্পিটিশনে চমকে দেওয়ার মতো সব রেজাল্ট। কেউ প্রেডিক্ট করতে পারত না এমন সব ফলাফল। কারো চোখে অঘটন, কারো চোখে বিস্ময়। একই বছরের ভেতর এত সব বিস্ময়কর ফলাফল হয়তো আর কোনো বছরে আসবে না।